নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের পঁচিশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব সুপারলেটিভ ডিগ্রির একটা বিশেষ নিয়ম নিয়ে। বিষয়টা হচ্ছে, যখন তুমি সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করছো তার সঙ্গে আদার অথবা এলস কোনো পরিস্থিতিতে ব্যবহার করতে পারবে না। এখানে দেখো কি বলেছে, বলেছে do not use other or else with superlative adjectives. Actually অ্যাডজেক্টিভের degree তিন ধরনের হয়। ডিগ্রি বলতে তার ইন্টেন্সিটি বোঝায়। মূলত যখন কোনো অ্যাডজেক্টিভ তার বেস ফর্মে থাকে তাকে বলা হয় পজিটিভ ডিগ্রি। তার যে ফর্মটা আমরা দুজনের মধ্যে কম্পেয়ার করার কাজে ব্যবহার করি তাকে বলা হয় কম্প্যারেটিভ ডিগ্রি। আর সুপারলেটিভ ডিগ্রি মানে কি? যেখানে তোমার দুজনের বেশি থাকছে, মানে তিনজন থাকতে পারে, চারজন থাকতে পারে, অথবা একশো দুশো যা ইচ্ছা থাকতে পারে। তো সেখান থেকে আমি যখন ওয়ান অথবা ওয়ান ইউনিটকে পিক করছি বাকিদের বাদ দিয়ে, বাকিদের এলিমিনেট করে, তাদেরকে বলা হবে সুপারলেটিভ ডিগ্রি। যেমন ধরো আমরা বলতে পারি গুড, বেটার আর হচ্ছে বেস্ট। তো যখন আমি গুড বলছি সেটা কারুর একটা কোয়ালিটি, কোনো তুলনা হচ্ছে না বা কিছু না। বেটার দুজনের মধ্যে হবে, এর থেকে ও ভালো। বেস্টের ক্ষেত্রে মিনিমাম তিনজনকে থাকতে হবে, ম্যাক্সিমাম যত ইচ্ছা থাকতে পারে। মনে করো পঞ্চাশ জন আছে, তো আমি যদি কাউকে বেস্ট বলি তার মানে আমি উনপঞ্চাশ জনকে এলিমিনেট করে দিলাম এবং একজনকে পিক করলাম। এইবার যখন তুমি বেস্ট লিখছো সেটা সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে, এবং এই সুপারলেটিভ ডিগ্রির সঙ্গে আমরা কিন্তু আর্টিকেল দা ব্যবহার করব, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু এই সুপারলেটিভ ডিগ্রির সঙ্গে না তো আমি আদার ব্যবহার করতে পারবো, না তো আমি এলস ব্যবহার করতে পারবো। আদার এবং এলস মূলত কম্প্যারেটিভ ডিগ্রির সঙ্গে ব্যবহৃত হয়, সেটাও আমি কিছু উদাহরণের মাধ্যমে এখানে কিছুটা বলে দেব, বা তার জন্য হয়তো পরবর্তীকালে একটা সেপারেট ভিডিও করব। তো দেখো এখানে যে এক্সাম্পল দিয়েছে, বলছে the crow is the cleverest of all other birds. তো এখানে দেখো ক্লেভারেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, তার সঙ্গে আর্টিকেল দা রয়েছে, এতেও কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আদার রয়েছে। এখানে আদার বলতে বোঝায় ক্রো তার মধ্যে থেকে বাদ যাবে, অর্থাৎ ক্রো যদি এই যে গ্রুপটা থাকছে তার পার্ট না হয় তখন আমরা আদার দিতে পারতাম। কিন্তু এখানে বলা হচ্ছে পাখির যত প্রজাতি আছে তার মধ্যে সবথেকে চালাক ক্রো বা কাক। তার মানে এই কাক এই পাখি সম্প্রদায়ের মধ্যে তো পড়ছে, তার থেকে তো আর বাদ যাচ্ছে না। এই কারণে সুপারলেটিভ ডিগ্রির সঙ্গে আমরা আদার অথবা এলস ব্যবহার করতে পারবো না, কারণ আদার অথবা এলস ব্যবহার করা মানেই সেটাকে ওই গ্রুপ থেকে সেপারেট করে দেয়। পরের কোশ্চেন দেখো, বলছে he is the strongest of all other boys. স্বাভাবিকভাবেই বুঝতে পারছো, যেহেতু স্ট্রংগেস্ট আছে তাহলে উত্তর হবে অফ অল বয়েজ, অর্থাৎ এখানে যদি দশজন থাকে এই দশজনের মধ্যে তো সেও একজন এবং সে ছাড়া বাকি নজন আছে, তাহলে এই দশজনের মধ্যে সে সব থেকে শক্তিশালী। তাই জন্য যেহেতু এ এই পার্টের অংশ বা এই ক্লাবের অংশ অথবা এই যে হোল নাম্বার অর্থাৎ দশজন তার মধ্যে সেও পড়ছে, তাকে এক্সক্লুড করছি না, তাই আদার শব্দটা ব্যবহার করা যাবে না। কম্প্যারেটিভ ডিগ্রিতে আমরা যদি এক্সক্লুড করি তখন আমি অল আদার ব্যবহার করতে পারি। একটা ছোট্ট এক্সাম্পল দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ধরো আমি বললাম যে the Ganges is holier than all other rivers. এখানে কিন্তু অল রিভার্সও হতে পারে, আবার অল আদার রিভার্সও হতে পারে। যদি লিখি ইন ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়ার মধ্যে যদি একশোটা নদী থাকে তাহলে গঙ্গার পক্ষে নিরানব্বইটা নদীর থেকে পবিত্র হওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সেক্ষেত্রে ব্যবহার করব অল আদার রিভার, মানে বাকি নিরানব্বইটার থেকে সে পবিত্র। কিন্তু যদি প্রশ্নটা করা থাকে এরকম যে গঙ্গা is holier বা the Ganges is holier than all rivers in Africa, তখন কিন্তু অল আদার রিভার হবে না, কারণ আফ্রিকায় যদি একশোটা নদী থাকে গঙ্গা কিন্তু নিরানব্বই নয়, বরং একশোটা নদীর থেকেই পবিত্র হতে পারে। কেন? কারণ ওই যে একশোটা নদী তার মধ্যে তো আর গঙ্গা পড়ছে না, সে তো অলরেডি এক্সক্লুডেড। সুতরাং সেক্ষেত্রে আর আমরা আদার ব্যবহার করব না। তো এরকম একটা সিরিজ আমি আনবো বা এই সিরিজের মধ্যে এরকম একটা পার্ট আনবো যেখানে আমরা তিনটে পার্থক্য একসঙ্গে শিখব। সেটা কি কি? All versus all other, any versus any other এবং নো ভার্সেস নো আদার। তো যদিও এটা আমাদের এই পার্টের বা এই পঁয়ত্রিশ নম্বর কনসেপ্টের অংশ নয়, তবু আমি প্রাথমিক ধারণাটুকুনি দিয়ে রাখলাম।
চলে আসি পরের কোশ্চেনে। বলছে she is most beautiful of all girls. খেয়াল করে দেখো অফের পর অল গার্লস আছে, আদার নেই। তার মানে এখানে বাক্যটা ঠিক আছে, কারণ এখানে সুপারলেটিভ ডিগ্রি আছে। কিন্তু খেয়াল করে দেখো সুপারলেটিভ ডিগ্রির আগে আমাকে তো আর্টিকেল দা ব্যবহার করতে হবে। চলে আসি পরের প্রশ্নে। বলছে this is the most oldest of all buildings in the city. তাহলে এই সেন্টেন্সে দেখো সুপারলেটিভ আছে, সুপারলেটিভের সঙ্গে আমরা অল, তার সঙ্গে আদার অথবা এলস ব্যবহার করতে পারবো না, এবং একই সঙ্গে এখানে সুপারলেটিভের সাথে আর্টিকেল দাও রয়েছে, তাহলে সেন্টেন্সটা ঠিক থাকার কথা। কিন্তু এখানে দেখো আবার মোস্টও ব্যবহৃত হয়েছে। ওল্ডেস্ট শব্দটা নিজেই সুপারলেটিভ ডিগ্রি, সুতরাং তার সঙ্গে আলাদা করে আর মোস্ট ব্যবহার করার দরকার হয় না। যেটা মাথায় রাখবে, মোস্ট কিন্তু সুপারলেটিভ ডিগ্রির সঙ্গে বসে না, বা মোরও কম্প্যারেটিভ ডিগ্রির সঙ্গে বসে না। মোস্ট বসে হচ্ছে পজিটিভ ডিগ্রির সঙ্গে এবং মোরও বসে পজিটিভ ডিগ্রির সঙ্গে। More plus positive degree equal to comparative degree. একই রকমভাবে most plus positive degree equal to superlative degree. তার মানে আমরা মোর মোস্টকে কখনো সুপারলেটিভ বা কম্প্যারেটিভ ডিগ্রির সঙ্গে ব্যবহার করতে পারবো না, বরং পজিটিভ ডিগ্রির সঙ্গে ব্যবহার করে সেটাকে আমরা কম্প্যারেটিভ অথবা সুপারলেটিভে কনভার্ট করব। তো এখানে যেহেতু ওল্ডেস্ট শব্দটা সুপারলেটিভ ডিগ্রি হয়েই আছে, তার সঙ্গে আমি মোস্ট ব্যবহার করব কেন? যে মেয়েটার বিয়ে হয়ে গেছে তার জন্য পাত্র দেখে তো লাভ নেই। তাহলে একই রকম ভাবে যে সুপারলেটিভ ডিগ্রি হয়েই গেছে তার সঙ্গেও মোস্ট ব্যবহার করে কোনো লাভ নেই। চলে আসি পরের কোশ্চেন। বলছে he is the best of all other players in the team. তো খেয়াল করো এখানে সুপারলেটিভ আছে, আর্টিকেল দা রয়েছে এবং এর সঙ্গে আমরা আদার ব্যবহার করতে পারবো না। চলে আসি পরের কোশ্চেনে। বলছে Everest is the highest of all other mountains in the world. কি বলছে? Everest is the highest of all other mountains in the world. তো এক্ষেত্রে এভারেস্ট সব থেকে উঁচু, তাহলে সুপারলেটিভ ডিগ্রি। যখনই সুপারলেটিভ ডিগ্রি দেখব তার সঙ্গে এলস অথবা আদার যদি থাকে সেটাকে আমরা কাটবো এবং মাথায় রাখবো সুপারলেটিভের আগে আমাকে আর্টিকেল দা ব্যবহার করতে হবে, যেটা এখানে আছে। এবং এখানে একটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যদি হিমালয়া থাকতো তাহলে আমি the Himalayas করতাম, কিন্তু এভারেস্টের আগে আমি কিন্তু দা এভারেস্ট ব্যবহার করব না। চলে আসি পরের কোশ্চেনে।
বলছে she is the most talented of all other students. তাহলে এখান থেকেও তোমার আদার এলিমিনেটেড হবে এবং মাথায় রাখবে এই অলের পর যে নাউনটা থাকবে সেটা কাউন্টেবল হলে তার সঙ্গে প্লুরাল অর্থাৎ এস যোগ করতে হবে, সেটাকে প্লুরাল করতে হবে। চলে আসি পরের কোশ্চেনে। বলছে this is bigger of all other problems. তাহলে আদার শব্দটা হবে না, কিন্তু খেয়াল করো এখানে বিগার রয়েছে অর্থাৎ কম্প্যারেটিভ ডিগ্রি। আমি বলেছি আদার শব্দটা সুপারলেটিভ ডিগ্রি থাকলে হয় না, কম্প্যারেটিভের সঙ্গে হতেও পারে নাও হতে পারে। তাহলে এখানে কম্প্যারেটিভের একটা বেসিক ভুল আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে কম্পেয়ার যখন আমি করব তার সঙ্গে আমি অফ নয় বরং দেন শব্দটা ব্যবহার করব। তাহলে অ্যান্সার হবে this is bigger than all other problems. এটা কিন্তু আমি উত্তর করব না this is bigger than all problems. কেন? কারণ এটা তো নিজেও একটা প্রবলেম, তাই না? তাহলে যেহেতু প্রবলেম যদি দশটা থাকে তার মধ্যে এটাও একটা প্রবলেম, তাহলে সে তো আর দশটার থেকে বড় হতে পারে না, সে বাকি নটার থেকে বড়। তো এই ক্ষেত্রে আমার উত্তর হবে this is bigger than all other problems. লাস্টের question, he is the wiser than all other men in the village. অর্থাৎ এখানেও তোমার কম্প্যারেটিভ ডিগ্রি আছে, ওয়াইজার আছে, তার সঙ্গে দেন আছে, কোনো ভুল নেই। এবং যেহেতু অন্যদের থেকে এই ভিলেজে মনে করো একশো জন আছে, তাহলে সে এই একশো জনের থেকে বেশি শিক্ষিত, বেশি জ্ঞানী, নাকি নিরানব্বই জনের থেকে বেশি শিক্ষিত, বেশি জ্ঞানী? আমি যদি ধরে নিই এই ভদ্রলোক এই গ্রামেরই একজন বাসিন্দা, তাহলে সে বাকি নিরানব্বই জনের থেকে বেশি জ্ঞানী। সে তো আর নিজের থেকে বেশি জ্ঞানী হওয়া সম্ভব না কারুর পক্ষে, সে নিজের থেকে বেশি জ্ঞানী হবে কি করে? তো এক্ষেত্রে উত্তর হবে অল আদার। কিন্তু মাথায় রাখবে সে যদি ওই গ্রামের বাসিন্দা না হয় এবং ওই গ্রামে একশো জন থাকে, তো সেক্ষেত্রে সে ওই একশো জনের থেকেই জ্ঞানী হতে পারে। তো সেক্ষেত্রে আর অল আদার না লিখে আমরা লিখব all men in the village. তাহলে সেন্টেন্সটা কি ঠিক আছে? প্রায় ঠিক ছিল, কিন্তু এখানে যে দা শব্দটা আমরা ব্যবহার করেছি এটা সুপারলেটিভ ডিগ্রির আগে ব্যবহৃত হয়, কম্প্যারেটিভ ডিগ্রির আগে আমরা দা ব্যবহার করি না সাধারণত। দুটো এমন কেস আছে যেখানে আমরা কম্প্যারেটিভ ডিগ্রির আগেও দা ব্যবহার করি। মূলত যখন অফ স্ট্রাকচার দিয়ে দুজনের মধ্যে যে ভালো এইটা বোঝায় তখন আমরা করতে পারি, যেমন he is the better of the two brothers. এবং আরও একটা সেন্সে আমরা ব্যবহার করি যত তত, সেক্ষেত্রে দুটো কম্প্যারেটিভ ডিগ্রির আগে আমরা দুবার দা ব্যবহার করি। যেমন আমরা বলি the more you read the more you learn. সুতরাং ইংরাজিতে যদি দশটা রুল থাকে মাথায় রেখো পনেরোটা এক্সেপশন আছে, আর এক্সেপশন থেকেও প্রশ্ন আসতে পারে। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কনসেপ্ট আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।